হ্যালো, কেমন আছো সবাই? চলে আসলাম নতুন আরেকটি ক্লাস নিয়ে। আজকের ক্লাসে আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের অজানা রাশির জগৎ চ্যাপ্টারের সদৃশ্য এবং বিসদৃশ্য পদ সংশ্লিষ্ট একটা একক কাজ আছে, সেই একক কাজটা সমাধান করব। অর্থাৎ বইয়ের 159 পৃষ্ঠার যে একক কাজ, সেই একক কাজটা আমরা সমাধান করব এবং বোঝার চেষ্টা করব। তাহলে চলো শুরু করি। আমাদের আজকের ক্লাসে আমরা আলোচনা করব হচ্ছে এই একক কাজটা। নিচের ছকে প্রদত্ত পদ দুইটি সদৃশ্য পদ অথবা বিসদৃশ্য পদ কারণ সহ ব্যাখ্যা করো। অর্থাৎ এই ছকের মধ্যে আমাদের কিছু পদ দেয়া আছে, এই পদগুলোর মধ্যে কোন পদগুলো সদৃশ্য বা কোন পদগুলো বিসদৃশ্য সেটা আমাদেরকে কারণ সহ ব্যাখ্যা করতে হবে যে সদৃশ্য হলে কেন সদৃশ্য আর বিসদৃশ্য হলে কেন বিসদৃশ্য। ছকটা পূরণ করার আগে আমরা আগে বিগত ক্লাসের একটু আলোচনা করে নেই। আমরা কিন্তু গত ক্লাসে সদৃশ্য এবং বিসদৃশ্য পদ নিয়ে বিস্তারিত আলোচনা করেছি, তোমরা নিশ্চয়ই সবাই দেখে নিয়েছো। তো ওই ক্লাসে কিন্তু আমরা এই সদৃশ্য পদ কি বিসদৃশ্য পদ কি সেটা কিন্তু বিস্তারিত আলোচনা করেছিলাম। সেখানে আমরা বলেছিলাম যে সদৃশ্য পদ হবে তখনই যখন পদগুলোর মধ্যে উৎপাদক যেগুলো থাকবে এই উৎপাদকগুলো একই হবে। উৎপাদকগুলো বলতে আমরা বুঝতেছি সহজ ভাষায় চলকগুলো, যে চলকগুলো থাকবে সেই চলকগুলো একই হতে হবে। সেখানে সাংখ্যিক সহগ যেটা থাকবে সেই সাংখ্যিক সহগ আমাদের সদৃশ্য বা বিসদৃশ্য হওয়ার ক্ষেত্রে কোনো ধরনের ইফেক্ট ফেলবে না। যদি চলকগুলো, সহজ ভাষায় আমরা বুঝবো, যদি চলকগুলো একই হয় তাহলে সেগুলো সদৃশ্য, আর যদি চলকগুলো ভিন্ন হয় তাহলে সেগুলো বিসদৃশ্য। এক্ষেত্রে যদি চলক একই হয় কিন্তু সাংখ্যিক সহগ ভিন্ন হয় তবুও সেটা সদৃশ্য, আবার যদি চলক ভিন্ন হয় আবার সাংখ্যিক সহগ একই হয় তারপরে সেটা বিসদৃশ্য। আমরা গত ক্লাসে কিন্তু এটাই আলোচনা করেছিলাম। যেমন যদি সদৃশ্য পদ দেখি আমরা, তাহলে আমরা লিখেছিলাম যে 5ab, তার সাথে যদি আমরা লিখি 4ab, এই পদ দুইটা কিন্তু হচ্ছে সদৃশ্য পদ। এই পদ দুইটা কি সদৃশ্য পদ, কারণ এখানে ab আছে এখানেও ab আছে। এই যে 5 এবং 4 এই দুটো কিন্তু ভিন্ন, অর্থাৎ সংখ্যা দুইটা ভিন্ন। তো সংখ্যা বা সাংখ্যিক সহগ ভিন্ন হওয়ার পরেও আমরা কিন্তু বলতেছি এরা সদৃশ্য। এরা তাহলে কি? এরা হচ্ছে সদৃশ্য। আবার আমি যদি বলি 5ab অথবা 4ba, এটাও কিন্তু কি সদৃশ্য, কারণ আমরা কি জানি চলক এখানে যেটা যেটা আছে এখানে সেটা সেটা থাকলেই হবে, আগে পরে কোনো ব্যাপার না, কারণ এটা গুণ অবস্থায় আছে এবং গুণের ক্ষেত্রে আমাদের আগে পরে গুণ্য গুণকের স্থান পরিবর্তন হলেও কোনো সমস্যা হয় না। তো এখানে AB আর এখানে BA কোনো সমস্যা নাই, এ আছে এ আছে বি আছে বি আছে, তার মানে এটা হচ্ছে সদৃশ্য। অর্থাৎ চলক যেটা যেটা আছে সেটা সেটা থাকলেই হবে, আগে পরে কোনো ব্যাপার না। আবার আমি যদি লিখি 5ab আর হচ্ছে 5xy, এরা কি সদৃশ্য না বিসদৃশ্য? এরা কিন্তু বিসদৃশ্য। কেন? কারণ এখানে যে চলকগুলো, এই চলকগুলো কিন্তু এক না। এখানে সাংখ্যিক সহগ দেখো একই, কিন্তু সাংখ্যিক সহগ একই হওয়ার পরেও এরা কিন্তু এক না, বা এরা সদৃশ্য না, এরা হচ্ছে বিসদৃশ্য হবে। কারণ আমাদের মূল লক্ষ্য কি? আমাদের মূল লক্ষ্য হচ্ছে চলক, চলক যদি একই হয় অথবা একই না হয়, সেই সহজ উপায়ে আমরা বলতেছি যে উৎপাদকগুলো, তো উৎপাদকগুলোর মধ্যে সাংখ্যিক সহগটা পড়তেছে না। আমি আশা করি গত ক্লাসটা সবাই দেখেছে এবং সেখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে, সেটা কিন্তু আমরা বুঝতে পেরেছি। এখানে আমি একটু সবার মনে করাই দেওয়ার চেষ্টা করলাম, যেহেতু আমরা ভুলে যাই, আমরা মানুষ, তো আশা করি সবার মনে পড়ছে। এখন আমরা ছকটা হচ্ছে পূরণ করি, বা ছকটা হচ্ছে আমরা দেখি কি বলা হচ্ছে। এখানে পদ দেয়া আছে, পদের উৎপাদকগুলো আমাদের লিখতে হবে, এরপরে সদৃশ্য নাকি বিসদৃশ্য সেটা লিখতে হবে, এবং কেন সদৃশ্য কেন বিসদৃশ্য সেটাও লিখতে হবে। তো আমাদেরকে কিন্তু প্রথম দুইটা তারা বলেই দিয়েছে, প্রথম দুইটা সমাধান করে দিয়েছে। এই দুইটা সমাধান দেখে আমরা বাকিগুলো করতে পারবো খুব সহজেই। তো প্রথম পদে আছে 3x আর 4x, তাহলে এখানে উৎপাদকগুলো কি হবে? 3x এর উৎপাদক 3 আর x, আর 4x এর উৎপাদক হচ্ছে 4 আর x। উৎপাদক মানে কি? একটা পদের মধ্যে যে উপাদানগুলো আছে, একটা পদের মধ্যে যে উপাদানগুলো আছে সেগুলো হচ্ছে ওই পদের উৎপাদক। তাহলে 3x এর মধ্যে 3 আছে আর x আছে, 4x এর মধ্যে 4 আছে আর x আছে, তার মানে 3x এর উৎপাদক 3 আর x, আর 4x এর উৎপাদক 4 আর x। এখন এখানে যদি আমরা সদৃশ্য নাকি বিসদৃশ্য লিখি, এটা কিন্তু সদৃশ্য বলা হচ্ছে। কেন? কারণ দেখো এখানে চলক দুটো একই, x এবং x। এখানে 3 আর 4 এই দুটো ভিন্ন, সাংখ্যিক সহগ দুটা ভিন্ন, কিন্তু সাংখ্যিক সহগ ভিন্ন হলে আমাদের কোনো সমস্যা নাই। আমরা দেখবো চলক, চলক কি এক না ভিন্ন? চলক যেহেতু এক, তার মানে এটা সদৃশ্য। যৌক্তিক কারণটা কি? যে উভয়ের বীজগণিতীয় উৎপাদক একই, উভয়ের বীজগণিতীয় উৎপাদক কিন্তু একই বলা হচ্ছে। কারণ বীজগণিতীয় উৎপাদক বলতে আমরা এখানে কাদেরকে বুঝতেছি? চলকগুলোকে বুঝতেছি। আমরা যে সাংখ্যিক সহগ যেটা থাকবে ওইটা আমাদের এখানে ওই যে পার্থক্য যেটা বা কম বেশি বা একই নাকি ভিন্ন, এটা আমাদের কোনো সমস্যা নাই। আমরা চলক একই মানে উৎপাদক একই হিসেবে ধরে নেব, সেজন্য বলা হচ্ছে উভয়ের বীজগণিতীয় উৎপাদক একই। আবার 2 নম্বরে যদি দেখি, এখানে 5ax আর হচ্ছে 7aby, তাহলে 5ax এর উৎপাদক কি? 5a আর x, 7ab এর উৎপাদক কি? 7ab আর y। এটা কি সদৃশ্য না বিসদৃশ্য? অবভিয়াসলি বিসদৃশ্য। কেন? কারণ হচ্ছে এখানে এই যে উৎপাদকগুলো, এই যে চলকগুলো, এগুলো কিন্তু ভিন্ন। এখানে হচ্ছে a R x, এখানে হচ্ছে a b R y, এগুলো কিন্তু একই না, ভিন্ন, সেজন্য এটা বিসদৃশ্য। তো যৌক্তিক কারণ কি? যে উভয়ের বীজগণিত উৎপাদক ভিন্ন। যৌক্তিক কারণ কি বলছে? উভয়ের বীজগণিত উৎপাদকগুলো কি ভিন্ন, এই যে ভিন্ন, এখানে আছে এ আর এক্স, এখানে হচ্ছে এ বি ওয়াই। তাহলে যৌক্তিক কারণ আমরা কি লিখবো সেটা কিন্তু তারা বলেই দিয়েছে যে আমরা যদি সদৃশ্য হয় তাহলে লিখবো হচ্ছে উভয়ের বীজগণিত উৎপাদক একই, আর যদি বিসদৃশ্য হয় তাহলে কারণটা লিখবো কি উভয়ের বীজগণিত উৎপাদক ভিন্ন। তো কারণটা তারাই আমাদেরকে বলে দিয়েছে, আমরা এখন শুধু এখান থেকে কপি পেস্ট করবো আর কি, এটা দেখে দেখে। আর এখানে সদৃশ্য বিসদৃশ্যটা আমরা নির্ণয় করব। তাহলে এখন আমরা যদি 3 নম্বরটার দিকে খেয়াল করি তাহলে এখানে দেখবো যে 11xy, তাহলে 11x এর উৎপাদক কি হবে? 11 এক্স আর হচ্ছে কি ওয়াই, এবং -2/3 yx, তাহলে -2/3 ওয়াই আর হচ্ছে এক্স, এগুলো হচ্ছে কি এটার উৎপাদক, এই পদ দুটোর উৎপাদক হচ্ছে এগুলো। আচ্ছা, এখন যদি আমরা খেয়াল করে দেখি এটা কি সদৃশ্য না বিসদৃশ্য? এটা কিন্তু সদৃশ্য হবে। কেন? আমরা কি ধারণা করতে পারতেছি কেন সদৃশ্য? কারণ কি? কারণ এখানে উৎপাদকগুলো কিন্তু একই। এই যে দেখো এক্স আর ওয়াই, এটা হচ্ছে ওয়াই আর এক্স। আমরা একটু আগে কি বলেছি যে স্থান পরিবর্তন হলেও কোনো সমস্যা নাই, আগে পরে কোনো সমস্যা নাই। এখানে এক্স আছে, এখানেও এক্স আছে, এখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে, এই দুইটার বাইরে তো অন্য কোনো চলক নাই বা উৎপাদক নাই, তাহলে এরা কি হবে? সদৃশ্য হবে। সংখ্যা আমাদের কি আছে ডাজেন্ট ম্যাটার, এখানে সংখ্যা আছে 11, এখানে সংখ্যা আছে -2/3, তো এটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই। আমাদের দেখতে হবে কি চলকগুলো বা উৎপাদকগুলো এক আছে কিনা। উৎপাদকগুলো একই, সদৃশ্য। কেন সদৃশ্য? এই যে যৌক্তিক কারণ কি, এই যে এই যৌক্তিক কারণ কি, উভয়ের বীজগণিত উৎপাদক একই, এটাই আমরা লিখে দিব, উভয়ের বীজগণিত উৎপাদক একই। তো কারণটা আমরা এটা লিখে দেবো যে উভয়ের বীজগণিত উৎপাদক হচ্ছে একই। একদম সিম্পল কাজ কিন্তু, বাকিগুলো আমি আশা করি এতক্ষণে তোমরা সবাই পারবা, আমি তারপরেও সমাধানটা করে দিচ্ছি। 4 নম্বরে কি বলা হচ্ছে যে এ বি এক্স আর হচ্ছে 23axz, এটার উৎপাদকগুলো কি হবে? এ বি এক্স এর উৎপাদক হবে এ বি আর হচ্ছে এক্স, অর্থাৎ উৎপাদকের মধ্যে যে উপাদানগুলো আছে ওগুলোই ওর উৎপাদক। তাহলে এ বি এক্স আর 23axz এর উৎপাদকগুলো কি হবে? 23ax আর কি জেড। এখন আমরা কি বলবো এটা সদৃশ্য না বিসদৃশ্য? আমি ধারণা করে নিচ্ছি তোমরা এতক্ষণ এটা উত্তর বলে ফেলছো যেটা বিসদৃশ্য। এটা কি হবে? বিসদৃশ্য। কেন? কারণ এখানে আছে এ, এখানে আছে এ, এখানে বি আছে কিন্তু এখানে বি নাই, এখানে জেড আছে এখানে জেড নাই। তো কি থাকতে হবে? হুবহু মিল থাকতে হবে, এখানে যা যা আছে এখানেও তাই তাই থাকতে হবে, তাহলে এরা কি সদৃশ্য, না হলে ভিন্ন। তাহলে আমরা বলতেছি এটা হচ্ছে বিসদৃশ্য। বিসদৃশ্য কারণটা কি? কারণ হচ্ছে এই যে এটাই কপি পেস্ট বলছিলাম না যে উভয়ের বীজগণিত উৎপাদক ভিন্ন, উভয়ের বীজগণিত উৎপাদক কি ভিন্ন, তাহলে উভয়ের বীজগণিত উৎপাদকগুলো এখানে ভিন্ন আছে। বীজগণিত উৎপাদক মানে কি চলক কিন্তু, তাহলে বীজগণিত উৎপাদক ভিন্ন, আমরা এটাই লিখে দেব যে উভয়ের বীজগণিত উৎপাদক ভিন্ন। তাহলে এরপর 5 নম্বরটা আমরা দেখি। 5 নম্বরে আছে -17bz আর হচ্ছে 25az। উৎপাদকগুলো কি হবে? -17bz, -17bz এর উৎপাদকগুলো হবে -17b আর হচ্ছে কি জেড, আর 25az এর উৎপাদকগুলো কি হবে? 25a আর হচ্ছে জেড। সদৃশ্য না বিসদৃশ্য? বিসদৃশ্য। কেন বিসদৃশ্য? কারণ এর যে বীজগণিত উৎপাদকগুলো অর্থাৎ চলকগুলো এগুলো কি ভিন্ন, তাহলে আমরা লিখবো এটা হচ্ছে বিসদৃশ্য। ব্যাখ্যা কি? ব্যাখ্যা হচ্ছে এই যে এটা উভয়ের বীজগণিত উৎপাদক ভিন্ন, এই কারণ আমরা লিখে দিব। যৌক্তিক কারণ ওরা আমাদেরকে লিখে দেখাইছে যে যদি সদৃশ হয় তাহলে এটা লেখো, যদি বিসদৃশ হয় তাহলে এটা লেখো, আমরা ওটাই লিখতেছি, এর বাইরে তো আমাদের লেখার কোনো দরকার নাই। তাহলে এরপরে 6 নাম্বার বলছে 4x আর 12y, তাহলে 4x এর উৎপাদক কি 4 আর x, 12y এর উৎপাদক কি 12 আর y। সদৃশ না বিসদৃশ্য? এটাও কিন্তু ভাইয়া বিসদৃশ্য, এটারও উৎপাদকের মধ্যে মিল নাই, এখানে আছে x এখানে আছে y, কোনো মিল নাই। তাহলে এটার কি হবে? এটারও কারণ হবে হচ্ছে এটা যে উভয়ের বীজগণিত উৎপাদক হচ্ছে ভিন্ন। এটাও কি লিখবো? উভয়ের বীজগণিত উৎপাদক ভিন্ন। এরপরে আমরা 7 নম্বরটা দেখি, PAB QBA, PAB QBA। এই জায়গাটা কিন্তু স্টুডেন্টরা একটু আমরা ভুল করে ফেলি, যে পি আর কিউ কে গোলায় ফেলি, যে পি এটাও পি এটাও মনে হয় পি। এখানে কিন্তু আমাদের ইংরেজি অক্ষর চেনারও একটা ব্যাপার আছে যে এটা পি এটা হচ্ছে কিউ, তাহলে উৎপাদকগুলো কি? এটা হচ্ছে পি এ আর হচ্ছে বি, আর এটা কি কিউ বি এ। দুটো কি এক হবে? দুটো কিন্তু এক না, তাহলে কি সদৃশ্য হবে? না, কি হবে? বিসদৃশ্য হবে। তো আমরা কিন্তু এতক্ষণে নিশ্চয়ই সবাই এটা আমার আগেই মনে হয় তোমরা হচ্ছে এটা সমাধান করে ফেলছো। আমি আশা করি যে আমার আগেই তোমরা এটা সমাধান করে ফেলছো যে কোনটা সদৃশ আর কোনটা বিসদৃশ। এটা কিন্তু হচ্ছে সদৃশ আর বিসদৃশ, এটা হবে সদৃশ আর বিসদৃশ। এগুলো কিন্তু জফলা না, এগুলো জফলা না। সো তোমরা কিন্তু আবার এগুলো জফলা ভেবে নিও না, এগুলো কিন্তু জফলা না, যেটা সদৃশ এবং হচ্ছে বিসদৃশ। আমি হচ্ছে উচ্চারণের সময় আমরা সদৃশ্য বিসদৃশ্যের টানে চলে আসে, কিন্তু এটা কিন্তু আসলে সদৃশ এবং বিসদৃশ এভাবে উচ্চারণ করবা এবং লেখার সময় সেভাবে লিখবা। ওকে, তাহলে এরপরে 7 নাম্বার, 7 নাম্বার কি বলা হচ্ছে? আচ্ছা, এটার কারণটা কি বলবো আমরা? এটার কারণটা কিন্তু এই যে এটাই, যে উভয়ের বীজগণিত উৎপাদকগুলো ভিন্ন। 7 নম্বর কি বলবো? 7/9 mn। তাহলে এর উৎপাদকগুলো কি? 7/9 mn। তারপরে এটার উৎপাদক কি? -30 nm। এটা কি সদৃশ্য না বিসদৃশ্য? এটা কিন্তু সদৃশ্য। অনেকক্ষণ পরে আমরা সদৃশ্য দেখা পেয়েছি, তাই না? অনেকক্ষণ পরে আমরা সদৃশ্যের দেখা পেয়েছি। এই টানা বিসদৃশ বিসদৃশ বিসদৃশ, অনেকক্ষণ পরে সদৃশ পেয়েছি। কেন সদৃশ? এই যে এম এম এন এন, বীজগণিত উৎপাদক কি একই, চলকগুলো একই। তাহলে আমরা লিখবো কোনটা? এই যে এটা, এটা লিখবো এখানে, বা হচ্ছে এই যে এটা লিখবো। এর কারণটা কি হবে? উভয়ের বীজগণিত উৎপাদক একই। এটা হচ্ছে আমাদের যৌক্তিক ব্যাখ্যা বা যৌক্তিক কারণটা। তাহলে এই হচ্ছে আমাদের ছকটা। এর মাধ্যমে কিন্তু আমরা সদৃশ এবং বিসদৃশ্য যে ব্যাপারটা, এটা আশা করি আরো ক্লিয়ার হতে পারছি। তো ছকটা আমি আশা করি যে আমার আগেই তোমরা পূরণ করে ফেলছো এবং তোমরা বুঝে ফেলছো। এ ধরনের পদ যদি আমাদের সামনে আসে তাহলে আমরা নিশ্চয়ই কোনটা সদৃশ কোনটা বিসদৃশ এটা আমরা আলাদা করতে পারবো এবং আমাদের আলাদা করতে পারতে হবে। আমি গত ক্লাসেও এই কথাটাই বলেছি, আজকেও বলে নিচ্ছি এই ক্লাসে যে আমরা যদি সদৃশ এবং বিসদৃশ পদ আলাদা করতে না পারি তাহলে কিন্তু আমরা যোগ বিয়োগের মধ্যে গিয়ে গুলাই ফেলবো, আমরা কিন্তু যোগ বিয়োগটা আমাদের জন্য একটু ঝামেলা হবে। সেই জন্য এই পদ চেনার ব্যাপারটা আমাদের বুঝতে হবে, কোনটা সদৃশ কোনটা বিসদৃশ, কোনগুলো সদৃশ অথবা কোনগুলো বিসদৃশ। এবং আশা করি এই ক্লাসের পরে, আজকের এই ক্লাসের পরে তোমাদের এই ব্যাপারটা আরও বেশি ক্লিয়ার হয়ে গিয়েছে এবং আমরা এখন থেকে সবাই সদৃশ এবং বিসদৃশ পদ আলাদা করতে পারবো। পরবর্তী ক্লাসে এই সদৃশ এবং বিসদৃশ নিয়ে আরও আলোচনা হবে। আমাদের যে যোগ আছে বিয়োগ আছে সেগুলো আলোচনা করতে করতে আমরা এই সদৃশ বিসদৃশ নিয়ে আরও আলোচনা করব। সেই পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।